সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরবটি ভর্তা আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদের বরবটি ভর্তাটা দেখাবো এভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমি বরবটি ভর্তা করার জন্য এখানে কিছুটা বরবটি নিয়ে নিয়েছি এবং এটাকে আমি আমার সুবিধা মতো ছোট ছোট করে কেটে নিলাম। সামান্য লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি কিছুটা সরিষা বেটে নিয়েছি আর তেলের মধ্যে শুকনা মরিচ ভেজে নিয়ে এবার আমি পেঁয়াজ এবং কাঁচা মরিচটাকে একটু ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বাটা সরিষা এবং সরিষাটাকেও আরেকটু এটার মধ্যে ভেজে নিয়েছি। নিয়ে আমি প্লেটের উপরে সমস্ত মশলাগুলো একসাথে নিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে সুন্দর করে চটকে মেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরিষা, কাঁচামরিচ, শুকনা মরিচ, সামান্য রসুন এবং পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম সেগুলোকে সুন্দর করে একসাথে চটকে মেখে নিচ্ছি। এবার সাথে আমি আরেকটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন। কাঁচা পেঁয়াজ দিলে আমার মনে হয় যে ভর্তাটা খেতে অনেক মজার হয়। তো আমি এটাকে কাঁচা পেঁয়াজটা সুন্দর করে মেখে এবার আমি বরবটিটার সাথে সুন্দর করে এটাকে চটকে মেখে ভর্তা করে নেব। আপনারা খেয়াল রাখবেন বরবটিটা একটু সুন্দর করে সেদ্ধ করবেন যাতে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়, তাহলে এটা খেতেও ভালো লাগবে। এ পর্যায়ে আমি খানিকটা তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে আবার এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো ভীষণ সুস্বাদু, খুব ঝটপট তৈরি করা যায় ভর্তাটা। আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো? খুবই ঝটপট একটা রেসিপি, আশা করি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।